আমার বাবা যবে থেকে রিটায়ার করেছেন, উনি রান্নাঘরের শেয়ার হোল্ডার হয়ে গেছে আমার মায়ের সাথে। এবার ছোটবেলা থেকে দেখে এসেছি, মা সকালে উঠতো, রান্নাঘরে গেল, ফট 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 রান্না হয়ে গেল, আমরা খেয়ে বেরিয়ে গেলাম। এত ফাস্ট প্রসেসটা ছিল যে মা যে এফর্টটা দিচ্ছে খাওয়ার পেছনে সেটা মানে বুঝতে পারিনি। বাট এখন যখন বাবা আর কি রান্না করছেন, আগের দিন বাজার করলেন, সারা দুপুর বিকেল ধরে সবজি কাটলেন, এত সূক্ষ্ম সূক্ষ্মভাবে সুন্দরভাবে সবজি কাটে আমার বাবা। তারপরে মশলা রেডি করলো, সব আলাদা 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 বাটিতে করে গ্যাসের পাশে রাখলো, তারপরে রান্না শুরু করে। মানে for him it's like an art, পুরো একটা মনে হচ্ছে পেন্টিং করছেন। এবার হয়তো মাও তাই করেন, বাট মায়ের প্র্যাকটিসের জন্য প্রসেসটা তো ফাস্ট হয়ে গেছে বলে আমরা চোখে দেখতে পারি না। বাট কি হয়, এত সুন্দর খাবারটা বানালেন, আর বাবা যখন প্রেজেন্টও করে খাবারটা ভীষণ সুন্দরভাবে, মানে অসাধারণ একটা প্রেজেন্টেশন, আর আমরা ফাটাকসে সেটা খেয়ে নিই। মানে মা বলে যে আমার বাবা দুদিন ধরে একটা খাবার বানানোর পেছনে এত এফর্ট, এত প্রসেস করলো, আর সেটা আমরা 2 মিনিটের মধ্যে খেয়ে নিলাম। And that really hit me, like তাই তো। এবার এই এক্সাম্পলটা এই জন্য দিচ্ছি because খাওয়াটা একটা ভীষণ important process on this journey of self love. নিজেকে সামলানো, নিজেকে কন্ট্রোল করা, নিজেকে বোঝা, নিজেকে ভালোবাসার জার্নিতে খাওয়াটা অসম্ভব ইম্পর্টেন্ট। কারণ আমরা যেটা খাই আমরা সেটা দেখি, মানে সেটাই আমাদের ইংলিশে একটা কথা আছে যে as within so without, as above so below, and therefore আমি এটা বলছি অ্যাজ ইনসাইড সো আউটসাইড। আমরা যেটা খাই, যেরকম ভাবে খাই, সেটাই প্রকাশ্য হয় আমাদের বাইরে। তো এটা যখন আমি লাইভ অ্যাপ্লাই করা শুরু করলাম, অটোমেটিক্যালি আমার লাইফ চেঞ্জ হয়ে গেল। As in first of all হচ্ছে এই যে এফর্টটা, এই প্রত্যেকটা খাবার বানানোর পেছনে, এত ভালো ভালো খাবার, এত টেস্টি খাবার বানানোর পেছনে যে এতখানি এফর্টটা চোখে পড়লো, সেই এফর্টটাকে যখন আমি thank you জানালাম, যখন আমি সেটার জন্য কৃতজ্ঞ ফিল করলাম, অটোমেটিক্যালি আমার মানে শরীর হালকা হয়ে গেল। মানে এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, বাট হ্যাঁ, মানে আমরা মানে সাধারণত কি হয় যে আমরা গন্ধ পাই ভালো খাবারের, একটা লোভ হয় ভেতরে, জিভে জল আসে, লোভ সেটা, রাইট? একটা, আর আমরা খাবারটা হাউমাউ করে খেয়ে নিলাম। শুধু হাউমাউ করে খাওয়া না, আমরা আরো আমাদের দরকারের চেয়ে আমরা আরো বেশি খাই। কেন না আমার লোভ হয়েছে, আমি গন্ধ শুকে আমার দারুণ লেগেছে। তো এবার সেটাতে কি হয়, আমরা লোভ খাচ্ছি, তাই আরো লোভ বাড়ছে। মানে এটা যদি আমরা একটা অ্যানালজি করি, একটা যদি যে আমরা যে লোভটা দিয়ে আমরা যেটা ভেতরে খাচ্ছি, আমরা যেটা লোভ দিয়ে খাচ্ছি, আজকে বাইরে পৃথিবীতে সংসারে মানুষের লোভটাই তো বেশি, তার জন্যেই তো এত আমাদের কালচারটা এত মেটেরিয়ালিস্টিক কালচার হয়ে দাঁড়িয়েছে, তাই না? এটা চাই, ওটা চাই, একটা হলেও হবে না, দুটো চারটে পাঁচটা চাই। সো সেজন্য এখানে দু তিনটে জিনিস। এক হচ্ছে আমরা যখন খাচ্ছি, মুখে তোলার আগে অন্তত আমাদের এই চিন্তাটা করা, thank you, thank you, এই পুরো ধন্যবাদ জানানো যে এই পুরো এফর্টটা যেটা হয়েছে, সেই এফর্টটা শুরু হয়েছে একটা কৃষি যখন একটা জমিতে ফসল ফলাচ্ছে এবং সেখান থেকে আনছে, সেখান থেকে শুরু করে যে সেই ফসলটা বাজারে এসছে, সেই বাজারে সেটা বিক্রি হয়েছে, সেটা আমার মা বাবা গিয়ে কিনেছে, তারপরে এসে আমার মা বাবা সেটাকে তার নিজের মেহনত দিয়ে বানিয়েছে, তারপরে আমি এই খাবারটা খেতে পাচ্ছি। এবার সেটা বাড়িতে শুধু না, সেটা হোটেলে, রেস্টুরেন্টে, ফাস্টফুড সেন্টারে, একটা ফুচকাওয়ালা, সবাই একটা এফর্ট দিয়েই সেই জিনিসটা তৈরি হচ্ছে। আর আমরা যখন সেই এফর্টটাকে thank you জানাচ্ছি সেটা মুখে তোলার আগে, imagine it is such so much of happiness, কত জয়, কত আনন্দ সেটাতে, শুধু আমারই না, আমি যাদের জন্যে, যাকেই আমরা thank you জানাচ্ছি তাদেরও কত আনন্দ তারা সে পায়। আর সেটা একটা বিশাল, আর এটাতে কি হচ্ছে, আমরা গ্র্যাটিটিউড দিয়ে খাবারটাকে খাচ্ছি, তার মানে গ্র্যাটিটিউডটা আমার ভেতরে ঢুকছে, তার মানে বাইরেও আমার গ্র্যাটিটিউড, সেই থ্যাঙ্কফুলনেস, সেই কৃতজ্ঞতাটা প্রকাশ হচ্ছে। এটা একটা। সেকেন্ড হচ্ছে আস্তে খাওয়া। এই যে আমরা গন্ধ শুকে লোভ হয়ে খাওমাও করে খেয়ে ফেলি, সেটাকে আস্তে আস্তে কমিয়ে নিয়ে আস্তে আস্তে খাওয়া। কারণ এক, আমাদের জিভের মধ্যে প্রচুর টেস্ট বাড, আর এই প্রত্যেকটা টেস্ট বাড যখন আমরা আস্তে আস্তে খাই তখন প্রত্যেকটা টেস্ট বাড স্যাটিসফাইড হয়। আর তারা স্যাটিসফাইড যখন হচ্ছে, তখন আমরা যখন খাবারটা ভেতরে ঢুকছে, তার মানে আমার স্যাটিসফ্যাকশন ঢুকছে আমার ভেতরে। আর আমার ভেতরে স্যাটিসফ্যাকশন যদি ঢোকে, তাহলে তো আমার বাইরে আমি স্যাটিসফাইড হবো। So that is a huge impact. এবার এটা একটা।
যে আস্তে আস্তে খাওয়াটা। আর 3 নম্বর যে এই দুটো প্রসেস থেকে বেরিয়ে আসবে যেটা রেজাল্টটা, সেটা হচ্ছে মানে আমার সাথে যেটা হয়েছে, আমি আগে অনেক মানে চর্বি ছিল আমার শরীরে, প্রচুর মোটা ছিলাম, তো সেটা ঝরে যাচ্ছে। কারণ আস্তে আস্তে খেলে কি হয়, আমাদের শরীর যেটা দরকার ঠিক ততটাই খায়, লোভে পড়ে আমরা বেশি খাই। কিন্তু আস্তে আস্তে খেলে শরীর নিজেই তোমাকে সিগন্যাল দেবে, সেটাকে বুঝতে হবে যে I am ডান। আমি যখন আরে এই আরেকটু দে না, আরেকটা দে না, সেটা যখন করছি তার মানে আমি সেটা লোভে পড়ে করছি। তাই আস্তে আস্তে খেলে আমাদের ওই লোভটা যেটাও থাকে, যেটুকু থাকে সেটাও স্যাটিসফাই হয়ে যায়। আর সেটাও স্যাটিসফাই হয়ে গেলে আমি এক্সট্রা খাবার খাই না, তাই আমি অটোমেটিক্যালি এক্সট্রা গেইন কিছু করছি না, আমার শরীরে এক্সট্রা কিছু আর মেদ লাগছে না। আর এই প্রসেসটা শুরু করে দিলে একবারে, এবার এই প্রসেসটা আমি জানি is not a very easy process, কারণ আমরা ছোটবেলা থেকে একটা ভাবে বড় হয়ে এসেছি, আমরা খাওয়ার আগে অন্তত প্রার্থনা করতে, আমি তো অন্তত শিখিনি, আমি জানি না সবাই, মানে আমি জানি মুসলিমদের বা খ্রিশ্চান যারা তারা প্রার্থনা করে খায়, বাট আমি খেতাম না। তাই আমার জন্য এই অভ্যেসটা শুরু করা একটা বিশাল হার্ডওয়ার্ক ছিল। বাট এখন 2-3-4 বছর হয়ে গেছে করছি, আর সেটার আমি এফেক্টটা নিজে লাইফে বুঝতে পারছি। সো তাতে রোগাও হয়েছি, মেদও ঝরেছে এবং এক্সট্রা আর কিছু লাগছে না। তাই আমার মনে হয় যে আমরা যদি আস্তে খাই এবং thank you জানিয়ে, কৃতজ্ঞ হয়ে এই পুরো খাবারটা যে আমার সামনে এসছে তার জন্য কৃতজ্ঞ জানিয়ে, কৃতজ্ঞতাটা জানিয়ে খাই, যেটা খাচ্ছি সেটা আরাম, কমফর্ট, একটা আনন্দ, একটা কৃতজ্ঞতা দিয়ে ভেতরে ঢুকবে, আর সেটাই আস্তে আস্তে বাইরে প্রকাশ্য হবে। পিস।